যে মৃত্যুর জন্য আমরা সদা পালিয়ে বেড়াই, সে মৃত্যু অবশ্যই এক সময় এসে গ্রাস করে, নিজেকে হতভম্ব করে ও অন্যদের কাঁদিয়ে নিয়ে যাবে পরকালের প্রথম ঘাঁটি কবরে। আল্লাহ তাআলা বলেন, তিনি মানুষকে এক বিন্দু শুক্র থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি তার দেহে সবকিছু যথাযথ পরিমাণে নির্ধারণ করেছেন। অতঃপর তিনি এই দুনিয়ায় তার চলার পথ আসান করে দিয়েছেন। এরপর তিনি তাকে মৃত্যু দিয়েছেন এবং তাকে কবরে রেখেছেন। আবার তিনি যখন চাইবেন তাকে পুনরায় জীবিত করবেন। মৃত্যুর পর আল্লাহ তাআলাই মানুষকে পুনরুজ্জীবিত করবেন। একমাত্র তিনি এগুলো করার ক্ষমতা রাখেন। তারপরও মানুষ তাকে অস্বীকার করে, তার হক আদায় করে না। যে মৃত্যুর সাথে সাথেই খারাপ লোকদের রূহ jahannam এর সাথে সম্পর্কযুক্ত হয়ে যায় এবং কবরের দেহের উপরও jahannam এর আগুনের প্রখরতা এবং এর আক্রমণ চলতে থাকে। এরপর কিয়ামতের দিন তাদের আত্মাগুলো তাদের দেহের সাথে মিলিত হয়ে jahannam এর আগুনে নিক্ষিপ্ত হবে। এটা বিশ্বাস করা জরুরি যে কবরের শাস্তি শুধু রুহের উপর হবে না, বরং রুহ এবং দেহ উভয়টির উপরই হবে। কিয়ামতের মাঠে এবং এর পরবর্তী জীবন হয়ে সম্পূর্ণ আলাদা ধরনের, যার সাথে দুনিয়ার জীবনের কোনো তুলনা চলে না। সেখানে সব কিছুর গতি প্রকৃতি ভিন্ন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর সঙ্গী সাথীরা যখন সেখান থেকে বাড়িতে ফিরতে থাকে, তখন মৃত ব্যক্তি তাদের পায়ের শব্দ শুনতে পায়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, বদর যুদ্ধে নিহত কাফেরের লাশের পাশে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নাম ধরে ডেকেছিলেন, হে আবু জাহেল, হে উমাইয়া, তোমরা আজ তোমাদের পরিণতি দেখলে তো? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরও বলেছিলেন, আমি আল্লাহর কসম করে বলছি, এরা আমার এসব কথা এমনভাবে শুনছে যাদের মতো তোমরাও শুনছ না। এরপর তাদের লাশ আবর্জনাময় কূপে ফেলে দেওয়ার নির্দেশ দেন। দাফন শেষে লোকজন ফিরে যেতে না যেতেই দুজন ফেরেশতা চলে আসে। অতঃপর তাকে উঠিয়ে বসায়। তার উত্তর সঠিক হলে প্রথমে jahannam এবং পরে জান্নাত, এই দুটো জায়গায় তাকে দেখানো হয়। অতঃপর বলা হয়, তুমি পাপী হলে ওই jahannam এ তোমাকে ঢুকানো হতো, কিন্তু তোমার ভালো আমলের কারণে ওই jahannam থেকে তোমাকে বাঁচিয়ে দিয়ে নিয়ামত ভরা জান্নাতের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কবরের সওয়াল জবাবের বিষয়টি কবরের জীবনের সূচনা ও এক ভয়ঙ্কর অধ্যায়। এখান থেকে শুরু হয় তার জীবন সুখের নাকি বেদনার হবে। সার সংক্ষেপ হল, দাফন শেষ হলে লোকেরা ফিরে যেতে না যেতেই মৃতের আত্মাকে তার দেহে ফিরিয়ে দেওয়া হয়। তারপর নীল চক্ষু বিশিষ্ট কালো বর্ণের দুজন ফেরেশতা এসে তাকে উঠিয়ে বসান। তাদের নাম মুনকার ও নাকির। তারা জিজ্ঞাসা করেন, তোমার রবকে? লোকটি কাফির, মুনাফিক বা গুনাহগার হলে সে বলে, হায়, আমি তো তা জানি না। দ্বিতীয় প্রশ্ন করা হয়, তোমার দিন কি ছিল? একই উত্তর দিয়ে বলে, হায়, আমি তা জানি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ইশারা করে তৃতীয় প্রশ্ন করে, ইনি কে?
যিনি তোমাদের কাছে প্রেরিত হয়েছিলেন? এবারেও একই উত্তর, হায়, আমি তাও জানি না। তখন আকাশ থেকে একজন ফেরেশতা বলে ওঠে, তাকে জাহান্নামের বিছানায় বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার দিকে জাহান্নামের একটি দরজা খুলে দাও। তখন থেকে তার দিকে জাহান্নামের উত্তপ্ত হাওয়া আসতে থাকে। এর বিপরীতে যখন লোকটি ইমানদার ও নেক বান্দা হয়, তখন সে ওই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে বলে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বান্দা ও রাসূল। ফেরেশতারা তখন বলে, আমরা জানতাম তুমি সঠিক উত্তর দেবে। তখন আবার চতুর্থ প্রশ্ন করে তাকে বলা হয়, তুমি এগুলো জানলে কিভাবে? উত্তরে সে বলে, আমি কুরআন পড়তাম, কুরআনের অধ্যয়ন করতাম, এই কিতাবের প্রতি ঈমান এনেছিলাম, সত্য বলে বিশ্বাস করতাম। সে সময় আসমান থেকে একজন আহ্বানকারী বলেন, আমার বান্দা সত্য বলছে। অতঃপর তাকে জান্নাত ও jahannam উভয়টি দেখানো হবে আর বলা হবে, এ jahannam থেকে আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিয়ে জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। বলা হবে, তাকে জান্নাতের বিছানায় বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। এ ভালো মানুষটির জন্য জাহান্নামের একটি ছিদ্রপথ খুলে দেওয়া হয়। সে এর দিকে নজর করে দেখে যে আগুনের ফুলকি একে অন্যকে দলিত মথিত করে তোলপাড় করে তুলেছে। এ সময় তাকে বলা হয়, দেখো, তোমাকে এই কেমন বিপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করে দিয়েছেন। এরপর জান্নাতের সাথে তার জন্য একটি সুড়ঙ্গপথ খুলে দেওয়া হয়। অতঃপর জান্নাতের আরাম আয়েশ ও সৌন্দর্য উপভোগ করতে থাকে। তাকে তখন বলা হয়, এটাই তোমার স্থান, কেননা দুনিয়ায় তুমি ইমানের সাথে ছিলে, ইমানের সাথে মৃত্যুবরণ করেছ এবং ইমানের সাথেই কিয়ামতের দিন উঠবে। একদল আলেম বলেছেন যে শিশুদের কবরে সওয়াল জবাব হবে না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাবালেগ, ঘুমন্ত ও পাগলের কোনো হিসাব নিকাশ নেই। অপর একদল আলেম বলেছে শিশুদের কবরে সওয়াল হতে পারে, তা না হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন তাদের জন্য কবরের আযাব থেকে রক্ষা প্রার্থনা করেছেন? শুধু মুসলিম সম্প্রদায় নয়, সকল অমুসলিম, কাফের, মুশরিক, নাস্তিক ও মুনাফিকদেরকেও কবরের সওয়াল জবাবের আওতায় আনা হবে। মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয় তখন কবর তাকে একটি চাপ দেয় যা খুবই ভয়ঙ্কর। এই চাপ থেকে ছোট বড় ভালো মন্দ কেউই মুক্তি পায় না। সাহাবী সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনদশায় ইন্তেকাল করেছিলেন। তিনি আল্লাহর এত প্রিয় বান্দা ছিলেন যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়েছিল এবং যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছিল।
এমন মহান ব্যক্তিকেও কবর চাপ দিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের চাপ থেকে যদি কেউ রক্ষা পেত তাহলে সাহাবী সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু মুক্তি পেয়ে যেতেন। ভেবে দেখুন আমাদের অবস্থা তাহলে কেমন হবে। তাকে দাফনের পর তার কবরের পাশে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ দীর্ঘক্ষণ তাসবিহ পাঠ ও তাকবীর দিলেন। আর তিনি বললেন, এ সাদ বিন মুয়াজকে কবর চাপ দিয়েছিল। আমরা যখন এগুলো পাঠ করলাম তখন আল্লাহ এ সাহাবীকে কবরকে প্রশস্ত করে দিলেন। সকল মুমিন বান্দাকেই দাফনের পর এভাবে কবরে একবার চাপ দেওয়া হয়, অতঃপর তার কবর প্রশস্ত হয়ে যায়। বুখারী। নিষ্পাপ বেগুনাহ মাসুম শিশুদেরও কবরে চাপ দেওয়া হয়। এ মর্মে আনাস ইবনে মালিক ও আবু আইয়ুব আল আনসারী বর্ণিত দুটি হাদিসে আছে, এক শিশুকে দাফনের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কবরের চাপ থেকে কেউ যদি মুক্তি পেত তাহলে এই শিশুটি চাপ থেকে বেঁচে যেত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, মুমিন ব্যক্তি কবরে একটি সবুজ বাগানে থাকবে, তার কবরকে পূর্ণিমার রাতের মতো আলোকিত করা হবে। আরেক হাদিসে আছে, ভালো আমলের কারণে কবরকে আলোকিত করা হয় এবং মন্দ আমলের কারণে কবরকে করে দেওয়া হয় অন্ধকার। একবার মসজিদে এক ঝাড়ুদার মহিলাকে কদিন না দেখে তার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন। তারা বললেন, এ মহিলা মারা গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঘটনাটি আমাকে জানাওনি কেন? উত্তরে তারা জানালেন যে বিষয়টি তারা সাধারণ ব্যাপার মনে করেছিলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবরের পাশে গেলেন, জানাজা বললেন। অতঃপর বললেন, এখানকার লোকগুলোর কবর অন্ধকারাচ্ছন্ন ছিল, আমার দুয়ার কারণে আল্লাহ এগুলোকে এখন আলোকিত করে দিয়েছেন। বুখারী। মুমিন বান্দার কবরকে তার দৃষ্টির সীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়ার পর তার কাছে এক সুদর্শন চেহারা বিশিষ্ট সুগন্ধওয়ালা একজন লোক এসে কবরস্থ মুমিন লোককে বলে, তোমাকে প্রফুল্ল করবে এমন জিনিসের সুসংবাদ গ্রহণ করো, আর এদিনের ওয়াদাই তোমাকে দেওয়া হয়েছিল। কবরবাসী জিজ্ঞাসা করে, তুমি কে? তোমার চেহারা এত সুন্দর, এত কল্যাণের বার্তা তুমি নিয়ে এসেছ। উত্তরে সে বলে, আমি হলাম তোমার নেক আমল। পক্ষান্তরে কবরের চাপে অমুসলিম কাফের মুনাফিক ও পাপী মুসলিম বান্দার পাঁজরের হাড় এক পাশ থেকে অপর পাশে ঢুকে যাওয়ার পর অতিশয় কুৎসিত চেহারা বিশিষ্ট নোংরা বেশে দুর্গন্ধযুক্ত একজন লোক এসে বলে, তুমি আজ এমন দুঃসংবাদ গ্রহণ করো যা তোমাকে ভারক্রান্ত করবে, আর এমন ওয়াদাই দুনিয়াতে তোমাকে দেওয়া হয়েছিল। কবরওয়ালা তখন জিজ্ঞাসা করে, তুমি কে? কি বিভৎস কুৎসিত চেহারা তোমার, যা অশুভ সংবাদ বয়ে আনে। সে তখন উত্তর দেয়, আমি হলাম তোমার বদ আমল।
পাপী বান্দারা পাপের অভিশাপে ফেরেশতাদের কোনো প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারে না। বরং দুঃখজনক হলো যে তাকে প্রথমে জান্নাতের নিয়ামত রাজির দৃশ্য দেখানো হয়, অতঃপর বলা হয়, তুমি যদি ভালো কাজ করতে তাহলে আজ এখানে হতো তোমার ঠিকানা, কিন্তু তা তুমি করনি। এরপরই জাহান্নামের দিকে একটি পথ তার জন্য খুলে দেওয়া হয়, যার আগুনের ফুলকি একে অপরকে দলিত মথিত করে তুলেছে। বলা হয়, এটা হলো এখন তোমার স্থান, যেখানে কিয়ামত পর্যন্ত থাকতে হবে। মুনাফিক, কাফের ও পাপীদেরকে কবরে জিজ্ঞাসা করা হয়, তুমি কি আল্লাহর কিতাব কুরআন পড়নি? এই বলেই লোহার হাতুড়ি দিয়ে এমনভাবে পিটাতে শুরু করে যার কারণে সে বিকট আওয়াজে চিৎকার করতে থাকে। আর এই চিৎকার এত জোরে হয় যা মানুষ ও জিন ছাড়া বাকি সবাই শুনতে পায়। প্রতিটি আঘাতের সাথে সে মাটির সাথে মিশে যায়। অতঃপর আবার তার দেহে আত্মা ফিরিয়ে দেওয়া হয়। এভাবে তার শাস্তি চলতে থাকে। মদিনায় দুই বন্ধু ইহুদি মহিলার প্রশ্নের প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেছিলেন, কবরে পাপীদেরকে এত কঠিন শাস্তি দেওয়া হয় যার আওয়াজ সকল চতুষ্পদী জন্তু ও প্রাণীরা শুনতে পায়। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কোনো সালাত আদায় করতে দেখিনি যার শেষে তিনি কবরের আযাব থেকে পানাহ চাইতেন না। জায়েদ ইবনে সাবির রাদিয়াল্লাহু বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খচ্চরের পিঠে চড়ে নাচার গোত্রের একটি বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। আমরাও তখন তার সাথে ছিলাম। দেখলাম হঠাৎ তখন খচ্চরটি লাফাতে শুরু করল। এমনকি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খচ্চরের পিঠ থেকে পড়ে যাওয়ার অবস্থায় তিনি তখন জানালেন, এখানে ইহুদি লোকটির কবরে আযাব দেওয়া হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের আযাবের ভয়ে তোমরা কবর দেওয়া বন্ধ করে দেবে। এই আশঙ্কা না হলে আমি আল্লাহর নিকট দোয়া করতাম যেন তিনি তোমাদেরকে কবরের আযাবের আওয়াজ শুনিয়ে দেন। অতঃপর তিনি বললেন, তোমরা জাহান্নামের আযাবের আওয়াজ থেকে আশ্রয় চাও, কবরের আযাব হতে আশ্রয় চাও, গোপন ও প্রকাশ্য ফিতনা হতে আশ্রয় চাও, দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাও। সাহাবারা সকলে প্রতিবারই এগুলো থেকে আশ্রয় চাইলেন। একজন পাপী ব্যক্তির কবরে নিরানব্বইটি তিন্নিন থাকবে। তিন্নিন হচ্ছে সত্তরটি সাপ, প্রতিটি সাপের নয়টি করে মাথা থাকবে। এই সাপগুলো কিয়ামত পর্যন্ত একজন পাপিষ্ঠকে কামড়াতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার হাতে আমার জীবন তার শপথ করে বলছি, তাকে ন্যস্ত করা হবে নিরানব্বইটি বিষাক্ত তিন্নিন সাপের কাছে। তোমরা কি জানো তিন্নিন কি? তিন্নিন হলো নিরানব্বইটি সাপ। প্রত্যেকটি সাপের রয়েছে ষাটটি করে মাথা, যেগুলো দিয়ে সে অমুসলিমদের শরীরে সবল মারতে থাকবে, কামড়াতে ও ছিঁড়তে থাকবে কিয়ামত পর্যন্ত।
মৃত ব্যক্তি মুমিন হলে প্রথম ঘাঁটি কবরে এই নিয়ামতরাজি দেখে দোয়া করবে, হে রব, কিয়ামত দ্রুত সংগঠিত করে দাও, যাতে আমি দ্রুত আমার পরিবার ও সম্পদের নিকট ফিরে যেতে পারি। বিপরীতে কবরস্থ ব্যক্তি অমুসলিম, কাফের বা পাপাচারী হলে কবরের ভয়াবহ আজাব ও আখিরাতের আজাবের দৃশ্য দেখে দোয়া করবে, হে রব, কিয়ামত ঘটায়ও না।